বিসমিল্লাহির রহমানির রহিম।
একটা কথা আমাদের সমাজে খুব বেশি প্রচলিত যে একাত্তর সালে অশিক্ষিত লোকরাই এদেশের স্বাধীনতা এনে দিয়েছে। আসলে তো কথাটা চরমভাবে সত্যি কথা। সে সময় কৃষক, শ্রমিক, মজলুম জনতা যার যে অবস্থান থেকে শেখ মুজিবুরের ডাকে অস্ত্র হাতে তুলে নিয়েছিল, ভারতে গিয়ে ট্রেনিং করেছে, নয় মাস যুদ্ধ করেছে, কোথায় খাওয়া, থাকা, ঘুম, কোথাও কোনো শিডিউল ছিল না। আসলে অস্ত্র হাতে একটা সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করা অতটা সহজ ব্যাপার না, কারণ সেখানে সবথেকে বড় জিনিস হচ্ছে নিজের জীবনের কোনো নিরাপত্তা নয়। যে কোনো সময় এসে একটা বুলেট আপনার জীবন ধ্বংস করে দিয়ে যেতে পারে, আপনার মৃত্যু অনিবার্য। প্রসঙ্গ সেটা না, আজ প্রসঙ্গ অন্য একটা। একাত্তর সালে আমাদের যেসব স্বল্প শিক্ষিত বা অশিক্ষিত শ্রমিক, মজুর, কৃষক, সাধারণ মানুষ যুদ্ধ করে দেশ ছিনিয়ে আনলো, আর এতদিন পর্যন্ত আমাদের শিক্ষিত সমাজ টাকাগুলো সব বিদেশ পাচার করে দেয়। কি প্যাথেটিক একটা ব্যাপার। এটা নিয়ে আসলে দুঃখের কোনো শেষ ছিল না আমাদের মানুষের। আমরা যারা সাধারণ মানুষ আছে, বিবেকবান মানুষ যারা আছে, যারা কোনোদিনও কোনোভাবে কোনো সরকারের কাছ থেকে বিশেষ মদতপুষ্ট না, যে যে সাধারণ শ্রেণীটার তাদের কথা আমি বলছি। বা চব্বিশের দিকে একটু তাকান, সমস্ত শিক্ষিত ছেলে পেলে, ইউনিভার্সিটি বলেন, কলেজ বলেন, স্কুল বলেন, সাধারণ জনগণ, সচেতন জনগণ, এরাও কিন্তু জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় নামছে। যে পরিমাণ অরাজকতা হয়েছে, যে কোনো সময় একটা বুলেট এসে আপনার মাথায় ঢুকতে পারে, হেলিকপ্টার দিয়ে গুলি করা হয়েছে। যদিও আমাদের প্রধানমন্ত্রী বলেছেন উনি বন্দুক দিয়ে ওনাকে পানি দিয়েছেন, আচ্ছা যা আমরা পানি পাইছি, তো পানি আঘাত লাগে অনেকে মারা গেছে, মানে নিলাম। এখন কথা হচ্ছে কি, এখন যে পরিস্থিতিটা চলতেছে এটা কি কারোর কাম্য? প্রত্যেকটা জায়গা লুটপাট, দোকান ঘর ভাঙচুর, এইগুলো তো ভাই ঠিক না। এবার কি হলো, এবার তার বিপরীতটা হলো, শিক্ষিত সমাজ আর একবার স্বৈরাচার থেকে স্বৈরাচার থেকে দেশকে মুক্ত করল। অশিক্ষিত মূর্খ ছোট লোক তারা যে সমস্ত দোকানপাট ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ সংযোগ এগুলো করতেছে, এর কারণটা কি ভাই? আসলে কোন শ্রেণীর লোকরা আপনি ভালো বলেন? এ তো মনে করেন একটা অজগর অবস্থা। একটা দেশের গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে, নতুন সরকার গঠন হতে দুদিন সময় লাগে। পুলিশরা তাদের নিজেদের কষ্টগুলো প্রকাশ করার চেষ্টা করতেছে যে তারা কতটা ব্যথিত ছিল, তারা কতটা অসহায় ছিল, তাদের কোনো বাকস্বাধীনতা ছিল না। আগামীকাল একটা, গতকালকে একটা ইন্টারভিউ দেখলাম, সেখানে এক পুলিশ ভাই বলতেছে যে ভাই আমরা তো একটা পোস্টে সহমত বা আমিন এটাও লিখতে পারতাম না।
এটা লিখলেও আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের সাইটকে দেখাতো, আমাদের চাকরি চলে যেত। তো আমাদের বাক স্বাধীনতা কোথায় ছিল? আমরা এতদিন মনে করতাম বা আমরা এতদিন বুঝতাম যে পুলিশই মনে হয় আমাদের বাকরুদ্ধ করে রাখছে। আরে ভাই, তাদেরই তো বাক স্বাধীনতা ছিল, তা আপনার বাক স্বাধীনতা সে নষ্ট করবে কীভাবে? এগুলো সব কিছু বাদ দিয়ে সব কিছু ভুলে যে আমরা একটা নতুন দেশ গড়ার বিনির্মাণে আমাদের এগিয়ে আসতে হবে সবাইকে, যার যার অবস্থান। প্রথম কথা আগে নিজে সচেতন হতে হবে। না আমি মনে করেন ক্ষমতা চেঞ্জ হয়েছে, আমি যে মনে করেন আমি উলঙ্গ, আমি বিহঙ্গ, আমি বিশ্ব বাড়ার বাল, তা তো সমস্যা নয়। একটা জিনিস মনে রাখবেন, ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বের মতন যে আপনি যত বড় আকাম করবেন এর রিটার্ন আপনার পাইতেই হবে। কাজী নজরুল ইসলাম বলেছে, যুগের ধর্ম এই, পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকে। সুতরাং আজকে যারা অন্যায় করতেছেন, আজকে যারা অগ্নিসংযোগ করতেছেন, আজকে যারা লুটপাট করতেছেন, ভাই আপনারও বিচারের জন্য রেডি হতে। দুনিয়ার বিচার এবং আখেরাতের বিচার দুই বিচারই আপনি আপনার হইতে হবে। কারণ এটা গনিমতের মাল না, এটা বান্দার হক, এটা আপনার ষোলো আনা কিয়ামতের মাঠে বুঝে দিয়েই যাইতে হবে, কোনো উপায় নেই। আপনি খুশির ঠেলায় আবেগে যে একটা মুরগি নিয়ে আসতেছেন, এক বস্তা চাইল নিয়ে আসতেছেন দোকান ভেঙে, যে এর রিটার্ন আপনার দিতে হবে না? আপনার কি মনে হয় না যেগুলো আপনার রিটার্ন করতে হবে? দুনিয়াতেও করা লাগবে, আখেরাতেও আপনার এটা রিটার্ন করা লাগবে। এগুলো সাবধান হন, এগুলো সচেতন হন। এগুলো পরিবারের যারা ফ্যামিলি মেম্বার আছেন, বউ, মা, মেয়ে, ছেলে মেয়ে, এগুলো নিষেধ করেন তাদেরকে যেগুলো করা যাবে না। প্রত্যেকটা মানুষ সচেতন হলে তো ভাই আসলে কোনো সমস্যা হয় না দেশ। কোন জায়গার জন্য একটা আমাদের দেশের কোন জায়গার জন্য একটা গোড়ায় গন্ডগোল আছে, মানে মানে কেমন জন্য একটা মানে খাপছাড়া খাপছাড়া মানে একটা মানে ভেজাল ভেজাল বাবা, মানে আপনি একটা সাইড পরিষ্কার করে যাবেন আর এক সাইডটা নোংরা করতে থাকে। আপনি দুই দিন আগেও কথা বলতে পারতেন না, আপনার মনে রাখা উচিত। আজ আপনি নিজেই লোড করতেছেন, এটা কেমন হলো ভাই? এগুলো কাজকাম থেকে বাদ দিতে হবে ভাই সবাই। এগুলো একটু যারা নিজেরা একটু বোঝার চেষ্টা করেন, মানে কি বলবো আর বলার কোনো ভাষা নাই ভাই। আর একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে দেশটারে সিকিম বানাবেন না। আমাদের স্বাধীনতার পরে ডক্টর মোহাম্মদ ইউনূস যে বক্তব্য দিছে, বাঘের বাচ্চার মতন বক্তব্য দিছে, মায়ানমার, ভারত, বাংলাদেশ নিয়ে যদি বেশি মাতামাতি করে তাহলে তাদের প্রস্তুত থাকতে বলেছি, তারাও অখণ্ড থাকতে পারবে না। এখন কথা হচ্ছে ভাই, আপনারা যদি ইন্টারনাল এরকম গ্যামজাম থাকেন তাহলে তো ভারত কিন্তু এই সুযোগটা নেবে আপনাদের কাছ থেকে। দেশে একটা অরাজনৈতিক পরিবেশ তৈরি হবে, একটা অস্থিরতা তৈরি হবে, গৃহযুদ্ধ হবে, ভারত শান্তির জন্য ফোর্স ঢুকিয়ে দেবে কচি করে, আর কচি কচি করে আপনাদের ধর্ষণ করবে, গুলি করবে। সুতরাং এগুলো খুব সাবধানে হ্যান্ডেলিং করতে হবে, কোনো ধরনের বিশৃঙ্খলা যেন কেউ না করে সেই দিকে যারা দায়িত্বশীল আছেন, যারা ছাত্র সমাজ আছেন, এরা সবাই খুব সচেতনতার সাথে এগুলো একটু হ্যান্ডেলিং করেন।
যারা এই গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার পরে লুটতরাজ, খুন খারাপি, বিশৃঙ্খলা করতেছেন, এদেরকেও কিন্তু বিচারের আওতায় আনতে হবে, স্পষ্ট খবর। আর আপনাদের মতামতটা একটু জানান কমেন্টস বক্সে যে আপনাদের এলাকার কি খবর, কেমন কি দেখি হচ্ছে, কেমন লুটতরাজ চলতেছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন আছে, সংক্ষেপে বিস্তারিতভাবে একটু কমেন্টস করে জানান আমাদের, আমরা একটু শুনি আপনাদের মতামত। ধন্যবাদ সবাইকে।